বিষ্ণু একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আব্বাস রেখে আব্দুল্লা বিষ্ণু হয়ে গেলেন হাই রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফ্কিহিদ্দিন ও আল্লিম আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্ব নবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল সম্রাট তাকে কবুল করেছেন বিশ্বনবীরা পেয়েছেন উমে সোলাইম্লাহুকে নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাতিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নাড় ছেঁড়া ধন কলেজার টুকরা আনাস আমার শিশু তারাই আপনারে হাতিয়ে দিয়ে দিলাম